আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন, আজকে আমার এই যে বিশাল জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটিতে আমি কী রোপণ করলাম এবং এই বিষয়ে লিচির সঙ্গে একটা তুলনা করে এই ফলের বাগানের একটি আলোচনা করা যাক। তো আমি এখানে রোপণ করেছি রামবুটান, এগুলো হচ্ছে রামবুটানের চারা। তো আপনাদের যাদের লিচু বাগান আছে বা লিচু গাছ অলরেডি লাগাই ফেলাইছেন, যাদের সীমিত জমি আছে তারা তো লাগাইছেন, টেনশন করার কোনো কিছু নেই। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যাদের হাতে আরও আপনার পতিত ভূমি আছে, এগুলা আরও উর্বর করা যাবে, এগুলাতে নতুন কোনো বাগান তৈরি করা যাবে, তাদের সাথে আমি একটা আইডিয়া শেয়ার করতে চাই। দেখুন, আমার এই জমিটা আমি অনেক কষ্ট করে, অনেক টাকা কষ্ট করে তৈরি করছি এবং আমি খুব শখের বশত এই গাছগুলো লাগাইছি। বাট এখানে আমার স্বপ্ন অনেক বড়। আমি এখানে 30টা রামবুটানের গাছ প্রাথমিকভাবে রোপণ করছি এবং আমার বেশ টাকা খরচ হয়েছে। বাট আমি একটু গবেষণা করেই লাগাইছি, কারণ লিচি আমরা দেখছি, এটা আমাদের সে প্রাচীন ফল আমাদের দেশে হচ্ছে। বাট এই আবহাওয়া সংক্রান্ত ঝামেলার কারণে আপনারা হয়তো খেয়াল করছেন লিচি আসে না প্রতি বছরে, এক বছর আসলে এক বছর আসে না। এটা কিন্তু আমাদের জন্য একটা বিরাট ক্ষতি। কোনো কোনো বছর দেখা যায় একজন মানুষ বাগানের আশা বসে থাকে, কিন্তু পুরোটাই মিস হয়ে গেল। বাট রামবুটানের রেজাল্ট আমি পাই নাই, আমি বলতে পারবো না যে এটা আসে, বাট আমার কাছে কিছু তথ্য আছে, বা আমি বাংলাদেশে হাতে গোনা দুই একটা বাগান আছে এখন, আমি ওনাদেরও এই যে রিভিউটা দেখলাম, মনে হচ্ছে রামবুটান মিস হবে না, এটা প্রতি বছরই আসবে। এবং বর্তমানে এটার ফলের প্রাইসও অনেক হাই। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি করছি, আমার ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত ইচ্ছাই। আমিও ট্রায়াল হিসাবে লাগাইছি, আমিও দেখি 1-1.5 বছরে ফলন আসলে এটার অবস্থা কি। তো যদি আমার মনে হয় এটা মিস না যায়, মানে গ্যাপ না যায় ফলের, তাইলে অত্যন্ত ভালো হবে, লিচির চাইতে ভালো হবে, কারণ লিচি মিস হয়। তো যাদের জমিন আছে, এক্সট্রা জমি আছে, পতিতভাবে পড়ে আছে, আপনারা এগুলাকে ব্যবহার করে কিছু চারা রোপণ করে দেখতে পারেন এটার রেজাল্ট কি। আশা করি ভালো হবে। আর অবশ্যই জাত লাগবে, ভালো মানের জাত রোপণ করতে হবে, অবশ্যই কলমের চারা, কারণ বীজের চারা লাগালে কোনো রেজাল্ট পাওয়া যায় না। তবে ব্যাপক আকারে বাগান না করাই ভালো প্রাথমিক দিকে, কারণ প্রথমত চারা অনেক দাম, দ্বিতীয়ত আবহাওয়ার কারণে সব এলাকায় টিকবে কিনা, কারণ এটার অতিরিক্ত তাপমাত্রা এবং অতি কম তাপমাত্রা দুটোটাই সমস্যা আছে, এখানে একটা টেকনিক্যাল জটিলতা আছে।
তো লিচি এবং এই যে রামবুটান দুইটা কিন্তু একই ফ্যামিলির, 7DC ফ্যামিলির ফল দুইটাই। আপনার যেই ভূমিতে লিচু হচ্ছে ওইটাও হবে, বাট এখানে পানির পরিমাণটা একটু বেশি লাগে, বেশি শুকায় গেলে ঝামেলা হয় শুরু থেকে, বাট গাছ যখন বড় হয়ে যায় তখন সমস্যা হয় না। এখানে আমার এই চারাগুলো মিটমিট করতেছে, আমি লাগাইছি প্রায় জানুয়ারির দিকে, ফেব্রুয়ারি মার্চ, এই 3 মাস। এখন শীত কমছে, এখন গাছে কুড়ি আসতেছে, এর ভিতরে অনেকগুলো মারাও গেছে। তো আমি আপনাদের বলবো, ভালো যারা নার্সারি আছে তাদের থেকে দেখে শুনে এক দুইটা কলম আনে দেখেন, লাগান। আর যদি গ্রেফটিং করতে পারেন পরবর্তীতে এটি নিজের বাড়িতে ছড়িয়ে দিতে পারবেন এবং আশা করি এটি ভালো একটা ফল পাবেন, সেটা আমার বিশ্বাস। তো আমার এই জমিটা কিন্তু 3 বিঘার মতো, এখানে 3 বিঘাতে একটু কম হবে। এখানে মেশিন দিয়ে আমি এটাকে খনন করে প্রায় দীর্ঘ আমার প্রায় 5-6 লাখ টাকা খরচ হয়েছে পুরোটা বানাইতে গিয়া। তো আমার এই টাকা এবং শ্রম সবগুলাকে আমি কাজে লাগানোর জন্য এবং আমার এটা যাতে বৃথা না যায় সেই স্বপ্ন থেকে কিন্তু আমার এগুলো রোপণ করা। তো আমি আমার মতো করে সবাই করুক, আমি এটা চাচ্ছি না। আপনারা এক দুইটা লাগান, দেখেন কি হয়, এবং আশা করি ভবিষ্যতের ফল একসময় লিচির জায়গা দখল করে নেবে যদি এটাকে ভালো রেজাল্ট দিতে পারে। আমার এলাকায় আমার মনে হয় না অন্য কেউ এটা করছে, আমি প্রথম লাগাইছি, আমি প্রথম ট্রায়াল দিছি। যদি ভালো রেজাল্ট পাওয়া যায় আশা করি আশেপাশের সবাই এটার দিকে নজর দেবে। তো এই আর কি, এই জন্যই আমি এটা নিয়ে আলোচনা করতে চাইছিলাম। তো আপনারাও দেখেন ভালো কোনো চারা সন্ধান পান কিনা, তাইলে লাগাই দেখতে পারেন। আসসালামু আলাইকুম।